আপনি এই কাজ কতদিন ধরে করছেন? হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ দিদি, আপনার বাড়ি কোথায়? দিদি, আপনার কাছে কি বৈধ কাগজ আছে? হ্যাঁ, আপনারা কয়জন এসেছেন বাংলাদেশ থেকে? হ্যাঁ, কবে এসেছেন বাংলাদেশ থেকে আপনি? কিভাবে এলেন? আপনার কাছে কাগজ আছে? আপনাকে কে পার করে দিল? দালালে?
দালাল পাঠিয়েছে। দালালের নাম জানেন? কি নাম?
আপনি এই কাজ কতদিন ধরে করছেন? হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ দিদি, আপনার বাড়ি কোথায়? দিদি, আপনার কাছে কি বৈধ কাগজ আছে? হ্যাঁ, আপনারা কয়জন এসেছেন বাংলাদেশ থেকে? হ্যাঁ, কবে এসেছেন বাংলাদেশ থেকে আপনি? কিভাবে এলেন? আপনার কাছে কাগজ আছে? আপনাকে কে পার করে দিল? দালালে?
দালাল পাঠিয়েছে। দালালের নাম জানেন? কি নাম?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।